Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও নিয়ে চলে এলাম আমাদের পিকনিক পর্ব। তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছি পিকনিকের প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। তো আমাদের যেহেতু গান চলছে তাই সেটা দেখে বুঝতেই পারছো, কারণ দাদা রান্না করছে আর কোমর নাচিয়েই চলেছে। মানে গান এমন একটা বস্তু, তাল সবার এসেই যাচ্ছে। তো ওইদিকে ছোটরা নাচছে বলে আমিও একটুখানি নেচে নিলাম ওদের সাথে। তো সবাই হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করে যাচ্ছে। তো তখন বোনেরা এসে পৌঁছায়নি, এই সবেমাত্র বোনেরা এলো। তো ওদেরকে এখন মুড়ি দেওয়া হয়েছে। ওরা বললাম না খাসির মাংসটা নিচ্ছিল, তাই আসতে দেরি হলো। ওইদিকে বোনের বরের এত ঠান্ডা ধরে গেছে, গাড়িতে এসে একটুখানি আগুন জ্বালিয়ে আগুন পোয়ানো হচ্ছে। আর এইদিকে চলছে চিকেন পকোড়া ভাজা। তো আমাদের গ্যাস কোনোদিনও শেষ হবে না, সেটা কেন দেখে নাও তোমরা।
আমাদের কোনোদিনই শেষ হবে না, একদিকে শেষ হচ্ছে একদিকে সবাই। আমাদের রান্নার গ্যাস কোনোদিনই শেষ হবে না, কারণ হচ্ছে একদিকে আমাদের ভাই দিচ্ছে, ভেতরে ঢুকছে, আর এদিকে কাজ চলছে কাজ।
এ মিষ্টি শেষ হয়ে গেছে। না না করো না,
আর এইদিকে এখন চলছে চিকেন পকোড়া ভাজা। তো চিকেন পকোড়াটা কিন্তু ভাতের জন্য কখনোই নয়, কারণ ভাজতে ভাজতেই আমাদের হাফ শেষ হয়ে যাচ্ছে। আর ওইদিকে তো গান চলছে, বুঝতেই পারছো, কোনো ভয়েস আমি দিতে পারছি না, নাহলে পুরো ভয়েসটা দিতে পারলে খুব ভালো হতো, তোমাদেরও ভীষণ দেখে মজা লাগতো। কিন্তু কি করবো বলো, কিছু করার তো নেই, তাই পুরো ভয়েসটাকে আমাকে মিউট করে দিতে হচ্ছে। আর এই যে আমাদের বোনের বর রাঁধুনি মাংস রান্না করছে, রান্না হয়ে গেছে কিন্তু মিট মশলা দিতে ভুলে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, এমনকি বলছি, এত হাসি পাচ্ছে। রান্না হয়ে গেছে, তারপর দেখছি আমাদের মিট মশলা জায়গাতেই রয়ে গেছে। তো যাই হোক, মিট মশলা ছাড়াই দারুণ হয়েছিল চিকেন কষা। আর এখন চিকেন কষাটা হয়ে গেছে, এবার মাটনটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, কারণ বুঝতে তো পারছো খাসির মাংস সিদ্ধ হতে অনেকটা দেরি হয়। চলো।
শোন,
এ খা রে শ্যামলি, এ শ্যামলি।
ভাঙলে আমি নতুন কিনে দেবো। দেখ চিন্তা না, আমি নতুন দেবো, ভেঙে দেখ আমি নতুন দেবো।
এখন আমাদের চলছে চিকেন কষা খাওয়া। আর চিকেনটা আমাদের ভাতের আইটেমে নেই, এটা আমাদের কষা খাওয়ার জন্যই হয়েছিল আনা। বেশি করে 3 কেজি আনা হয়েছিল, মোট আমাদের 5 কেজি মাংস আছে, 2 কেজি খাসির মাংস আর 3 কেজি হচ্ছে মুরগির মাংস। তো ওইদিকে সবার মোটামুটি চিকেন কষা খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমরাই বাকি ছিলাম। শেষ পর্বে আমরাই খাওয়া দাওয়া করলাম। আর এখন এদিকে দেখো ছেলেরা ক্রিকেট খেলায় ব্যস্ত, আর এদিকে ছোটদেরকে খেতে দেওয়া হয়েছে। ওরা তো ওদের জন্য ডাল করা হয়েছিল, কারণ ঝাল মাংস টাংস খেতে পারবে না, তাই আনা হয়েছিল ওদের জন্য ডাল, মানে ডাল আনা হয়েছিল, করে দেওয়া হলো। তো ওদেরকে আগে খেতে দিয়ে দেওয়া হয়েছে।
এখানে চলছে ছেলেদের ফুটবল বলছি সরি ক্রিকেট খেলা, ওদের ম্যাচ চলছে। অনেকদিন পর সব এক জায়গায় হয়েছে, সবাই মিলে এখন ক্রিকেট খেলায় ব্যস্ত। মনোরম পরিবেশ, সেই পরিবেশে সবাই এখন ক্রিকেট খেলতে ব্যস্ত। খুব ভালো লাগছে, অনেকদিন পরে সবাই একসাথে হয়েছে। চলো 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 বল করো। ও বিউটিফুল শট। তো এইদিকে এখন ছেলেরা খেলায় ব্যস্ত। জঙ্গল থেকে যদি একটা বাঘ বেরিয়ে আসে কি হবে সেটাই ভাবছিলাম। ওইদিকে যেমন ছেলেরা খেলায় ব্যস্ত, এইদিকে মেয়েরা সব নিজেদের নিজেদের বাচ্চাদের খাওয়াতে ব্যস্ত। এখানে একটা ছোট্ট পুচকু আছে আমাদের, তো পুচকু এখন খেতে ব্যস্ত, ওর মা খাওয়াচ্ছে এখন পুচকুকে।
এবার হাই বলো তো, বলো হাই।
একটু হাই করে দাও তো,
ওপর দিকে তাকিয়ে হাই করতে হয়।
এইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকিয়ে একটু হাই করে দাও। হাই
আর করে হাই করো।
Hi hi. আর এই যে আমাদের বডি বিল্ডার এখানে আছে, উনি এখন অপেক্ষায় বসে আছেন কখন ওনাকে খেতে দেবো। তো রান্না বান্না হলে তারপর ওনাকেও খেতে দেবো। হ্যাঁ, কোথায় গেল আরেকজন? আর একজন ওই যে হাই হাই হাই। ব্যাস উনি এখন ঘুমাতে ব্যস্ত, মানে সবে মুড়ি টিফিন করে উনি এখন ঘুমাচ্ছেন। চলো এবার দেখি আমাদের কচি কাচাদের ভিড়টাকে, কচি কাচারা সব কি করছে ওই দেখি। এই যে একটু হাই বলে দাও, হাই। তো ওর খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এখন চিকেন খেতে ব্যস্ত। ও মটন খাবে না, তাই মটন এখনো পর্যন্ত রান্না হয়নি। আর আমার মেয়েকে ওই যে ওর মামি খাইয়ে দিচ্ছে এখন। আর এই যে আমার বোনও এসে হাজির অনেকক্ষণ পরে, তো বোন খাইয়ে দিচ্ছে বোনের মেয়েকে। আর বড় ভাই যে এখন নিজে নিজেই খাচ্ছে, যেহেতু বড় হয়ে গেছে।
এখনো খাওয়া হয়নি আমি রে।
আর এখনো পর্যন্ত রান্না আমাদের কমপ্লিট হয়নি। এখানে বেগুন ভাজা, নুন হলুদ মাখিয়ে রাখা আছে, টমেটো আছে, এখানে চাটনি বাকি আছে। আর ওইদিকে তো চিকেনের কষা টষা খাওয়া হয়েছে, আমাদের চিকেন খাওয়া হয়ে গেছে। আর এই যে মাটনটা হলেই হয়ে যাবে। কিন্তু এখানে পিকনিক করতে অবশ্যই আসতে পারো, অপূর্ব জায়গা।
এখানে স্নান করার জন্য জঙ্গলের মধ্যে এখানে একটা পুকুরেরও ব্যবস্থা আছে। তো সারা বছর এখানে মোটামুটি জল থাকে, গরমের সময়টা জলটা একটু কম থাকে।
বাবা
তো
তুই চানটা করেই নিয়ে তারপরে ইয়ে করবো।
তুই চান করেছ?
এখানে বড় দাদা প্রথমে স্টার্ট করেছে স্নান করার জন্য, মানে ঠান্ডা জলটা কেমন ঠান্ডাটা ওরা বোঝার জন্য আগে ও পরীক্ষা করছে, তারপর উনি করবেন এখন।
চলে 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 যাবি, ডুববো দেখাবি।
আর এই যে আমাদের রান্নার পর বাসন টাসন নিয়ে রেডি, এবার বাসন টাসন ধুতে হবে।
চলে চলে চলে,
বাবারে, একটু কত করে তেল ঢালছিস রে।
দেখাবি কি করবো?
হ্যাঁ মাখ মাখ খেয়ে নে কিছুটা।
হ্যাঁ চান করবি না?
অপূর্ব জায়গা, অপূর্ব।
না
এগুলো ইয়ে রে,
না না না, খান না, কোনো অসুবিধা নেই। কি আমি ভাই, এটা কি বৃষ্টি করতে
আবির দিচ্ছে, আবিরকে দিতে হবে না। এসো।
একটু মনে করে জলটা নিয়ে আয় রে।
এই যাস না, এই চিনু, এই চিনু।
পরবে এসেছি, পরবে এসেছি।
আমি এখানে বসে বসছি।
ভাত খেয়েছো?
ভালো খেয়েছি।
চিকেন চাটনি।
ওই পোলট্রিটা
পোস্ত না ভাত?
হ্যাঁ ঝোল ঝোল
ঠিক হবে না,
এটা 4 পিস হয়ে গেল।
এখনো চলছে।
খেয়ে যাক।
তুমি চিকেন খাওনি তো, ওই জন্য তোমাকে দিলাম
হ্যাঁ।
মন্টু চিকেন খায় না? না
না, খাইনি। এক
হ্যাঁ
খাবারগুলো এদিকে নিয়ে চলে আয়।
কে নিয়ে নিচ্ছে? ও নেবে না, তুমি পারে। লঙ্কা দিলে আসল লঙ্কাটা খারাপ হয়ে মারা যাবে। নাও না,
এই সবে সবে নিয়ে আয়।
নকল লঙ্কা দিয়ে মনসা করে মতো ওসব
আচ্ছা বৌদি আমার থালাগুলো দাও, আর করো না।
ভুল হলো, দুটো করে আনা।
কেন খাবি না?
আমরা খেয়ে নেবো।
যাবার সময় আর একটা করে খেয়ে নিয়ে চলে যাবি।
রসগোল্লা খাবে না, আমি আছি।
কত দিবি রে?
আমি আছি।
এ হামলি হামলি অতগুলো করে পাঁপড় দিয়ে লাগো।
তুমি তো পাপা খেতে ভালোবাসো।
এখন এত খেতে ভালোবাসে না তো।
এখন মিষ্টি খাবি না?
পিছন কই, পিছন কই?
সবাইকে দিয়ে দাও, একটা করে দিয়ে দাও।
আর ওইটা কে? তারপরেরটা কে?
ওইদিকে ছেলেদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো ছেলেদেরকে দিয়ে তারপর আমরা মেয়েরা খেতে বসলাম, কারণ কাউকে না কাউকে তো পরিবেশন করতেই হবে। পরিবেশনটা আমরাই করলাম। আর এখন বৌদি হাতা চাটছে। চাটনিটা এত সুন্দর হয়েছিল না, কড়া পাকে ছাড়ানো যাচ্ছিল না, তাই বললাম তুমি হাতা চেটে খাও। আর ওইদিকে বোনের বর দেখো গামছা দিয়ে আড়াল করে রেখেছে ও নিজেকে। তো ভীষণ মজা হলো। যাই হোক, তো সবশেষে বৌদি একটা জামবাটি নিয়ে বসে গেছে চাটনিটা খেতে। বলো না, চাটনিটা কড়া পাকে হয়েছিল, হেব্বি সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়ার পর এখন সবাই মিলে চলে এসেছি বাসন ধুতে। এদিকে দাদাকেও লাগিয়ে দিয়েছি। তো এবার আমাদের তো বাড়ি ফেরার পালা।
অনেকটা এনজয় হলো, ছেলেরাও যেমন ভীষণভাবে এনজয় করেছে, মেয়েরাও তাই। সবাই তো সারাদিন কাজে ব্যস্ত থাকে, ফুল মস্তিতে সবাই এনজয় করেছে। আর এখন তো গান চলছে, বুঝতেই পারছো, সবাই আমরা যে যেমন পারছি নাচছি, কেউ তো আর আমরা নাচতে জানি না, যেমন পারি তেমন করছি। তো এখন তো পুরোটাই মিউট করে দিতে হবে, বুঝতেই পারছো। সবার মনটাও খারাপ, কারণ এবার সবাই যে যার বাড়িতে চলে যাবে। আমরা কিন্তু আজকে বাড়ি ফিরবো না, আমরা এরপর যাব মেলা দেখতে। এখানে একটা মেলা হচ্ছে, তো সেখানে যাব। হয়তো সেই ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ আজকে সারাদিনের পর এত শরীরে মানে শরীর ক্লান্ত হয়ে গেছে না, আর ভালোও লাগছে না মেলা যেতে। তো সেখানে গিয়ে মনে হয় আর ভিডিও করতে পারবো না, আর কী বা শেয়ার করব, ঘুরে ঘুরে সেই তো ভিডিও শেয়ার করা, তাই মেলার ভিডিও আর কিছু শেয়ার করব না। চলো এবার তো আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। আমাদের পিকনিক কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই কিন্তু ভীষণ এনজয় করছে দেখো, আর দুটো বৌদি কিন্তু নাচেনি, একবারও নাচেনি, ওদেরকে নাচাতে পারিনি, অনেক রিকোয়েস্ট করেছিলাম কিন্তু নাচেনি। তো চলো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানেই টাটা।